রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে জখম করার ঘটনায় গ্রেপ্তার ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসাইন ওরফে মিথুনকে ছিনিয়ে নিতে পুলিশের ওপর হামলা করেছেন তার অনুসারীরা। হামলায় ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সহকারী কমিশনার এসি তারিক লতিফসহ পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছেন। আজ শুক্রবার ভোরে রাজধানীর নিউমার্কেট থানার সামনে এ হামলা ঘটনা ঘটে। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাতে শেষ প্রহরে সহকারী কমিশনার তারিক লতিফের নেতৃত্বে অভিযান চালিয়ে রাজধানীর পূর্বাচল তিনশো ফিট সড়ক এলাকা থেকে মোহাম্মদ হোসাইনকে গ্রেপ্তার করে নিউমার্কেট থানার পুলিশ। পরে আজ সকালে আসামিকে নিয়ে নিউমার্কেট থানায় প্রবেশ করার সময় হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় নিউমার্কেট থানায় একটি মামলা হয়েছে। এর আগে দশ জানুয়ারি রাতে এলিফ্যান্ট রোডের বিপণিবিতান মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে ওই বিপণিবিতানের ব্যবসায়ী এহতেশামুল হককে কুপিয়ে জখম করা হয়। এহতেশাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মুহসিন হল শাখা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক। তাকে যখন কোপানো হয়, তখন আরেক ব্যবসায়ী ওয়াহিদুল হাসান দীপু গাড়িতে হামলা হয়। ওই ঘটনায় এখন পর্যন্ত ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে একজন রিমান্ড জানিয়েছেন। শীর্ষ সন্ত্রাসী সানজিদুল হাসান ওরফে ইমন হয়ে ধানমন্ডি এলাকায় চাঁদা তোলার কাজ করেন মোহাম্মদ হোসাইন। ব্যবসায়ীকে কোপানোর সময় তাকে রিমান্ডে থাকা আসামি ঘটনাস্থলে যেতে বলেছিলেন ওই ছাত্রনেতা। জিজ্ঞাসাবাদ পাওয়া সেই তথ্যের ভিত্তিতে ছাত্রদল নেতা মোহাম্মদ হোসাইনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের ওপর হামলা ঘটনায় নিউমার্কেট থানার উপপরিদর্শক এসআই ওমর ফারুক বাদী হয়ে মামলা করেন। এ ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন বশিরউদ্দিন বয়স আটাশ বছর, মোহাম্মদ হাসান বয়স একুশ বছর, মোহাম্মদ ইমন বয়স পঁচিশ বছর, মাসুম মাহমুদ বয়স বত্রিশ বছর, মোহাম্মদ আলামিন বয়স তিরিশ বছর ও আকবর আলী বয়স একুশ বছর। এ ছাড়া ছাত্রদল নেতা মোহাম্মদ হোসাইন ওরফে মিথুনকেও এ মামলায় আসামি করা হয়েছে। মোহাম্মদ হোসাইনকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা মামলায় এজাহারে উল্লেখ করা হয়, শুক্রবার ভোর চারটার দিকে তাকে বহনকারী পুলিশের গাড়ি নিউমার্কেট থানায় প্রবেশকালে চাপাতিসহ দেশীয় অস্ত্র নিয়ে গাড়ির গতি রোধ করে আসামিরা। পরে মোহাম্মদ হোসাইন অনুসারী লাঠি, লোহার রড ইত্যাদি দিয়ে পুলিশের ওপর হামলা করে। এতে নিউমার্কেট জোনের A C Tarique Latif, S I Arab Ali, S I Firoz Ahmed O Khandakar Mezbah এবং বার্তা অপারেটর মোহাম্মদ আনোয়ার গুরুতর আহত হয়। নিউমার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন উদ্দিন প্রথম আলোকে বলেন, পুলিশ সদস্যদের ওপর হামলা ঘটনায় মোহাম্মদ হোসাইনকে সহ সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। আদালত ব্যবসায়ীকে কোপানোর মামলায় মোহাম্মদ হোসাইনকে একদিনের রিমান্ড দিয়েছে। পুলিশের ওপর হামলার ঘটনায় বশির ইসলামকেও একদিনের রিমান্ড দেওয়া হয়েছে। বাকি আসামিদের ধরতে অভিযান চলমান। এদিকে এ ঘটনায় কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসাইন ও সহ-সাধারণ সম্পাদক রিয়াজুল হাসান রাসেলকে সাময়িকভাবে বহিষ্কার করেছে ছাত্রদল। আজ সন্ধ্যায় এক সাংবাদিক বিজ্ঞপ্তিতে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক ওই দুই নেতার সঙ্গে কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক না রাখতে সংগঠনের নেতা-কর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন।